ইলিশের নামে কি খাচ্ছি আজ আপনাদের সরাসরি দেখাবো, চলুন তার মুখ থেকে শুনি।
ইলিশগুলো কত করে?
দেড়শো টাকা, আর এটা নিলে একশো আশি টাকা।
এটা দেড়শো, এটা হচ্ছে একশো আশি।
একশো আশি।
যাই হোক, আমি একটু দেখাবো।
জোড়া নিলে সাড়ে তিনশো, আর জোড়া নিলে দুশো আশি।
তো কথা হচ্ছে এই পিস কত চাইলেন?
একশো আশি টাকা। দুইটা নিলে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই ইলিশের দাম যদি একশো আশি টাকা হয়, বুঝছেন, তা আপনার এই ইলিশটা যখন তাজা থাকে তাহলে ইলিশের দাম কত হইতে পারে?
হ্যাঁ, এটা তো মনোরঞ্জন সবসময় কাটে না, যে সময় মাছে মার দেয় যেমন সিজন
আচ্ছা, যে শোনেন, যে তুই মার দেখ, একটা ইলিশের দাম তো একশো আশি টাকা হইতে পারে না কোনোদিনই না।
দাম দাম বেশি হয়।
আচ্ছা, এই জিনিসটা কি ইলিশ মাছ না কোনো কিছু বলেন তো?
এটা একবারে পদ্মার ইলিশ না,
হ্যাঁ, মানে এটা কি দিয়ে তৈরি করেন আপনারা?
এটা চিটাং চিটাঙ্গাটা চিটাঙ্গাটা
হ্যাঁ, আচ্ছা ধরলাম চিটাগাঙ্গে ইলিশই হোক, কিন্তু চিটাগাঙ্গে ইলিশের তো দাম আছে, দাম আছে না?
দাম আছে, দাম আছে
মিনিমাম হচ্ছে সাতশো আটশো টাকা কেজি হইতে পারে। তাহলে আপনার একটা একটা ইলিশের দাম তো মিনিমাম ছয়শো সাতশো গ্রাম হবে। ছয় সাতশো ইলিশের দাম কত হয় জানেন? সাতশো গ্রাম যদি ইলিশ হয় তাহলে সাতশো গ্রামের দাম কত হয় ইলিশের দাম? এ দেন, মানে এটা ইলিশ ইলিশ না ইলিশ নামে কোনো ভেজাল আছে বলেন?
একবারে পদ্মার এটা না,
না না, পদ্মা এটা না, ঠিক আছে, মানে জিনিসটা কি?
ইলিশ ইলিশ এটা মানে চিটাঙ্গা ইলিশটা, আর একটা আছে পদ্মার ইলিশ, এটা না,
এই কাকা এদিকে আনেন।
এটা না, আর একটা আছে চন্দন, এটা না।
আচ্ছা যাই হোক, না না চন্দনা, মানে আমার কথা হচ্ছে এই যে দর্শকদের যারা খাচ্ছে, তো এই এটা তো ইলিশ না, ঠিক আছে, মানে এটা কি একটু বলেন।
হ্যাঁ বুঝছি বুঝছি। হ্যাঁ এটা চিটাঙ্গাটা,
আচ্ছা, চিটাগাঙ্গে ইলিশের দাম আছে না?
হ্যাঁ দাম আছে
হ্যাঁ, দাম আছে মিনিমাম ধরেন আটশো সাতশো টাকা কেজি, ঠিক আছে। তাই আপনার একটা এক একটা ইলিশের ওজন ছয়শো সাতশো গ্রাম হবে না?
না, ও তো হইব না,
হ্যাঁ, কত হইব?
পাইবে এক কেজি।
ষাট টাকা কেজি। তাহলে এত বড় কিভাবে বানাইলেন?
শুকায় গেছে না,
না না না, এত বড় কিভাবে বানাইলেন বলেন?
শুকায় গেছে তো, শুকায় গেছে না।
হ্যাঁ, আচ্ছা একটা সত্য কথা বলেন, এই জিনিসগুলো কি ইলিশ নাকি?
এটা ধরেন একবার পদ্মার ইলিশও না, হ্যাঁ, আর চন্দনও না।
না, আমরা যেহেতু জানি এটা তো সিলভার মাছ, আমরা যেতটুকু মানে জানি।
হ্যাঁ সিলভারও আছে, কিন্তু সিলভার না, এটা সিলভার না, সিলভার যেটা এটা বড় বড়
হ্যাঁ, না বড় বড় সিলভার তো ছোট হয়,
না, সিলভার করে ছোট হইলেও half KG.
Half KG, half কেজি নিচেও তো হয়।
হ্যাঁ হ্যাঁ ও এটা
যাই হোক, মানে সত্য কথা বলতে এটা সিলভার দিয়ে বানাইছেন। যাই হোক, আমরা তো নিতেছি না, যারা নিতেছে তারা সতর্ক হবেন। এটা হচ্ছে সিলভার মাছ, ঠিক আছে, আমরা তথ্য আছে আমাদের কাছে, আমরা জানি এটা হচ্ছে সিলভার মাছ। যারা নিচ্ছেন তারা একদম মানে প্রতারিত হচ্ছেন নাকি কোন কাকা? না, আপনি তো বিক্রির জন্য করতেছেন, দুই টাকা লাভের আশায় তো করতেছেন।
হ্যাঁ না না না, এটা লাগেও না।
না না, কিসের কিসের জন্য করতেছেন?
এমনি আমরা একটু দাম কম পায়া আমরা ব্যস্ত আছি, দশ টাকা পাঁচ টাকা লাভ হইলেই সারে।
আপনি কোন জায়গা থেকে আনেন এটা? হ্যাঁ, কোন জায়গা থেকে আনেন?
আমরা এর মালটা আগে ডাইরেক্ট চিটাগাং থেকে টঙ্গি।
না, এটা চিটাগাঙ্গের থেকে আসে না, আমি যতটুকু জানি, আমি পুরা দেশ ঘুরি, বুঝছেন? এটা টঙ্গি, এটা আপনারা ই করে টঙ্গি থেকে এটাই বানা, কথা বলছেন? এটি চিটাগাং থেকে আসে না। চিটাগাং থেকে আসে আপনার শুটকি মাছ, বিভিন্ন শুটকি আসে, কিন্তু আপনার ই আসে না, এই এই মাছগুলো আসে না।
না, এটা
চিটাগাঙ্গে একটা ইলিশের দাম আছে, কিন্তু এটা হচ্ছে
থেকে আইয়ে দে, এটা সঠিকটা করে দিতাম না। চিটাগাং থেকে এক গাড়ি মাছ, এক গাড়ি লবণ, দুই গাড়ি সাতটা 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 সাতটা
হুম, এই যে ইলিশটা, এটা যে দেখছেন, এটা কি ইলিশের মতো লাগতেছে? মানে গ্রানটা কিরকম লাগতেছে?
গ্রানটা তো ইলিশের মতো লাগতাছে।
হ্যাঁ, গ্রানটা ইলিশের মতো লাগতেছে, কিন্তু প্রকৃত এটা ইলিশ না, ইলিশ না।
ইলিশ না।
কি আপনার কি বিশ্বাস করেন ভাই? হ্যাঁ, এই ভাই, আপনি কি বিশ্বাস করেন এটা কি ইলিশ? হ্যাঁ কাকা, আপনি কি বিশ্বাস করেন ইলিশ এটা?
এখন খাই নাই যখন কি করে কমু?
না খান নাই, মানে আপনার যেহেতু মানে গ্রানটা কিরকম আসতেছে,
মানুষ তো ইলিশের গ্রান দেয় নিতেছে।
তাই না?
একবারে ফরজাত যেটা, এটা লয়ে আইলে।